একটি সুন্দর গ্রামে থাকত Tokai নামের দুষ্টু কিন্তু কৌতূহলী একটি ছেলে। আরে, এ তো ঝকঝকে একটা পেন্সিল! মিয়াও! এটা কিন্তু সাধারণ কিছু না Tokai, তুমি জাদুর পেন্সিল পেয়েছ। তুমি যা আঁকবে তা সত্যি হয়ে যাবে। কিন্তু পেন্সিল মামা সাবধানও করলেন, ভুল কিছু আঁকলে বিপদ হতে পারে। হ্যালো Tokai, আমি তোমার ঘর পরিষ্কার করে দেব। মিয়াও! বাহ, দারুণ! সব ঠিকঠাক চলছিল, কিন্তু টুকাইয়ের দুষ্টুমি চেপে বসল। এইবার আমি একটা বড় কিছু আঁকব। না Tokai, ভয়ঙ্কর কিছু আঁকো না। কিন্তু Tokai কাগজে বড় দৈত্য আঁকে। ঘুম ঘুম ঘুম, আমি সবাইকে ভয় দেখাবো। তারপর হঠাৎ হ্যাচু! দৈত্যটা আসলে খুবই ভীতু। আমি আমি ভয় পাই, আমি শুধু বন্ধু চাই। দৈত্য ভাই, তুমি ভয়ঙ্কর ন, বরং মজার। চলো তাকে একটা খেলাঘর বানিয়ে দিই। Tokai পেন্সিল দিয়ে হাসি খুশি খেলাঘর আঁকে। টিং করে সেটি সত্যি হয়ে যায়। ইয়াই, এখন আমি খেলতে পারবো! আলো ঝলকে। আবার পেন্সিল মামা আসে। পেন্সিল মামা: Tokai, আজ তুমি শিখলে ক্ষমতা সবসময় ভালো কাজে ব্যবহার করতে হয়। হ্যাঁ মামা, আর ভুল কিছু আঁকব না। আর সেই থেকে Tokai, গুগলি আর গুমগুম দৈত্য তিনজন খুব ভালো বন্ধু হয়ে গেল। তিনজন খেলছে। সূর্যাস্ত। জাদুর পেন্সিল টুকাইকে শুধু মজা নয়, একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল। ধন্যবাদ দেখার জন্য।